আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সদর উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij YouTube channel. সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাদের কিতাব দরকার, যারা কিতাব নিয়ে কাজ করতে চান, মুদাব্বির জগতের, তান্ত্রিক নয়, শুধু মুদাব্বির জগতের, ইসলামিক শরীয়ত জগতের কাজ করতে চান, মানুষের উপকার করতে চান, আমার কাছে অলরেডি 48টা কিতাব আমার স্টকে আছে, অর্থাৎ পিডিএফ করা আছে। তার মধ্যে আমার কাছে এখন বর্তমানে আমার মোবাইলের ভেতর বাদ দিয়ে আমার কাছে যেটা কিতাব আছে 200 বছরকারের কিতাব আদি ও আসল লজ্জাতুন নেশা। এটা হলো আদি ও আসল লজ্জাতুন নেশা, বাট এটা কি মিসরি আশ্চর্য কিরামাত লজ্জাতুন নেশা দ্বিতীয় নম্বর খণ্ড এটা। তো কিতাব এইটা দেখেন, এই কিতাবের মধ্যে এর মধ্যে থেকে সমস্ত বিদ্যা, অর্থাৎ এটা হলো 1 নম্বর, এরপরে এইটাই আছে, এর মধ্যে যত দেওয়ার দরকার দেওয়া আছে। তারপরে এটা বাদ দেওয়ার পর এই কিতাবের দ্বিতীয় নম্বর থেকে আবার শুরু হবে। আচ্ছা, তো যাই হোক, এটা হলো এই যে কিতাবগুলো আপনারা দেখেন, পলাতক ব্যক্তি হাজির করা থেকে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর নকশা আছে, যে কোনো মানুষকে আপনি হাজির করতে পারবেন। আরও কী কী নকশা আছে দেখেন এইখানে, শুধু একটা দুইটা নয়, বশীকরণ নকশা, এই যে বশীকরণ নকশা ভালো ভালো আছে। এই যে নির্মে নকশাটি কাপড়ে লিখে সলিতা বানিয়ে তাতে মোহাম্মদের মাথার চুল, অর্থাৎ যাকে ই করবেন জ্বরে আগুনে জ্বালাবে, যে কোনো মানুষের চুল জড়িয়ে দিয়ে বশ করতে পারবেন। এই যে কোনো মহিলা স্বামী তার প্রতি এগুলো দেখেন, সবাই দেখেন ভালো ভালো কিতাবগুলো। এটা হলো লজ্জাতুন্নেছা 1 নম্বর খণ্ড, সমস্ত রকমের এর মধ্যে মোটা কাটা বই একটা, আপনারা নিতে পারবেন, আমার সাথে অর্ডার করতে পারবেন, নম্বর দেওয়া আছে, অন্য অন্য ভিডিও দেখে নেবেন। এটা হলো লজ্জাতুন্নেছা, অনেক রকম কিতাব, অনেক রকম জিনিস, তো ভালো ভালো জিনিস আছে। আচ্ছা, আমি এবার দ্বিতীয় নম্বর লজ্জাতুন্নেছা, এটা একটা আশ্চর্য কিরামত, অর্থাৎ এটা কিরামত বলতে এটা পরীক্ষিত পরীক্ষিত জিনিস করা আছে এর মধ্যে। এগুলো বিখ্যাত, এই কিতাবটা ভালো কিতাব, আপনারা দেখেন, সূচিপত্র দেখাচ্ছে পাচ্ছি না, এগুলো দেখেন একটু, নকশা তাবিজগুলো একটু দেখেন সবাই। যারা নতুন দেখছেন অবশ্যই লাইক করবেন, 5টা মানুষকে শেয়ার করবেন, আপনার শেয়ারের দ্বারা আরও 5টা মানুষ যেন শিখে এবং নিয়ে উপকৃত হতে পারে। এটা হলো লজ্জাতুন নেশাই কিতাব, এর মধ্যে দ্বিতীয় নম্বর খণ্ড অনেক অনেক কিছু ধরা আছে, অনেক তাবিজ, শক্তিশালী তাবিজ দেওয়া আছে, বাড়ি হেফাজত করা, শত্রু দমন করা, অনেক কিছু, যাদের সাফল্য মির্গি রোগের তদবির, যারা সফল হতে বদনজরে, যারা সফল হতে পারছেন না অনেক কাজে কাজে, সাপের বিষ নষ্ট করা, কুকুর বিষ নষ্ট, এটা হলো অনেক মোটা মোটা কাটা বই লজ্জাতুন নেশা আসছিল। এটা এবার সোলেমানি কিতাব আপনারা দেখেন, যারা সোলেমানি কিতাব সম্পর্কে জানেন, এটা আসমানি কিতাব, অর্থাৎ তাজ সোলেমানি কিতাব, এটা বিখ্যাত একটা কিতাব। এবং সূচিপত্র আর ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসের মধ্যে দিয়ে আছে কিতাবে, টোটকা, গাছের টোটকা সহ বশীকরণ ভালোভাবে দিয়ে আছে, শত্রু দমন গুণা ভালোভাবে দিয়ে আছে, শত্রুর পেটে যন্ত্রণা সৃষ্টি করা দিয়ে আছে।
এই কিতাবটা আমি নিজে কাজ করি ভাইজান, সকল ভাই বোন বলছে আমি নিজে এই কিতাব থেকে কাজ করি। সোলেমানি কিতাব খুব দ্রুত রেজাল্ট পাই, মানে সব কিতাবই কাজ ভালো, বাট আমি এই কিতাব থেকে আমার তদবিরগুলো আমি এই কিতাব থেকে দিয়ে থাকি আর এই কিতাব থেকে দিয়ে থাকি। এটা একটু কম আছে, এই কিতাব থেকে আমি দিয়ে থাকি, আর এটা এখন দিই, এটা আমি এখনও মানে দিই না, মানে দেখে দিতে হবে আমাকে ভালো। কাঙ্ক্ষিত ব্যক্তি জনকে পাওয়ার তদবির, যে কোনো ব্যক্তি একাধারে 40 দিন 5 ওয়াক্ত নামাজের পর একটা সাদা মরিচের উপরে দানার ইয়াসিন পরে তেলাওয়াত করে ফুঁ দিয়ে আগুনে জ্বালাবে, 100 মাইল 100 ক্রোশ দূরে থাকলে চলে আসবে, তার কাছে হাজির হয়ে যাবে। খুব পরীক্ষিত ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেওয়া আছে। সূরা কাউসার দিয়ে শত্রু দমন করা কত ভয়ঙ্কর দেখেন এইখানে। এর জাকাতের কথা বলা হয়েছে, বাট এর কি বলছে, 40 দিন পর্যন্ত নিয়ম আমল সূরা কাউসার নিয়ম পড়লে শত্রুর নাম আফদার বলতে হবে। তারপর
टूटा फूटा क्या?
এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আপনারা দেখেন, ব্যবসা উন্নতি করা, আরও অনেক কিছু আছে, আপনাদের সব একদিনে দেখানো মানে দেখাতে পারছি না। এখানে অনেক কিছু আছে, কীভাবে দেখা, অনেক কিছু মানে অনেক কিছু। পাঁচটা অনেক সময় সে জিন হাজির করা, অনেক কিছু তদবির এগুলো আছে, আপনারা দেখেন। কমেন্ট করবেন কোন ধরনের তদবির আপনাদের চাই, সেই ধরনের ভিডিও বানাবো। আরও অনেক গোপন বিদ্যা যেটা আমার অন্তরের ভেতরে ভরা সেগুলো দেখাবো। বন্দা নারী যাদের সন্তান হচ্ছে না, এই তাবিজটা ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। পরীক্ষিত একটা তদবির, নির্মে তাবিজটি বাঁজা লোকের অতীয় তাবিজ, বহু পরীক্ষিত তাবিজ। একজন পরেশগার আলেম দ্বারা তাবিজটা লেখাইতে হবে, ভালো একজন লোকের দ্বারা তাবিজটা লেখাতে হবে। তো যাই হোক, যারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যারা কিতাব নিতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের পৃষ্ঠায় দ্বিতীয় পার্টে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সূচিপত্র না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার দোয়া আপনাদের ওপরে সবসময় রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।